আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Annami Sharee. আজকে চলে আসলাম নতুন কিছু থ্রি পিস নিয়ে। এগুলো থাকবে বুটিক্সের উপরে ইউনিক ডিজাইনে। যারা থ্রি পিস চাচ্ছেন বুটিক্সের উপরে খুব সুন্দর, এগুলো লাক্সারি ডিজাইন থাকবে, কাউকে গিফট করার জন্য বা নিজে পরার জন্য খুব সুন্দর সুন্দর থ্রি পিস থাকবে। এগুলো হচ্ছে বুটিক্স থ্রি পিস থাকবে আন্নামি শাড়ির পক্ষ থেকে অফার প্রাইজে। খুব সুন্দর সুন্দর কালারগুলো পাবেন এবং পুরোটা ডিটেলস আপনাদের সাথে শেয়ার করব। চারটা কালারই, প্রতিটা কালার যেন স্ক্রিনশট নিতে পারেন এবং ডিজাইনগুলো আমরা দেখিয়ে দিব। প্রতিটা ডিজাইন একই রকমভাবে থাকবে আর অফার থাকবে। এগুলো থ্রি পিসের উপরে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে। ফার্স্টে আমরা একটা কালার দেখাবো। এই কালারটা খুবই সুন্দর একটি কালার, এটা হচ্ছে মরিচা লাল বলে। এই কালারটা খুবই সুন্দর একটি কালার। আর সামনের যে পোর্শনটা, গলার ইয়কটা সম্পূর্ণ স্টোনের কাজ করা। গলার কাজ থেকে নিয়ে শুরু করে সব ধরনের কাজে কিন্তু এই ধরনের ম্যাচিং কাজ করা পাবেন। সম্পূর্ণ ম্যাচিং এমব্রয়ডারি করা থাকবে, সাথে হচ্ছে সারোক্সি স্টোন, যেটাকে জুয়েলারি স্টোন বলে, সম্পূর্ণ জুয়েলারি স্টোনের কাজ করা থাকবে। আর নিচের যে দামাংটা থাকবে, এই দামাংটাতে কিন্তু খুব সুন্দর এমব্রয়ডারি কাজ করা, সাথে হচ্ছে যে তাতালের ওয়ার্ক করা পাবেন, সম্পূর্ণ তাতাল ওয়ার্ক করা এবং প্রিন্ট করা পাবেন খুব সুন্দরভাবে। এটা ম্যাচিং কাজ করা থাকবে। আর ব্যাক পোর্শনটা থাকবে হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা। ব্যাক পোর্শনটা থাকবে ডিজিটাল প্রিন্ট এবং স্লিভটাও পাবেন ডিজিটাল প্রিন্টের। আর সম্পূর্ণ বডিটা জুড়ে কিন্তু কাজ থাকবে। এগুলো হচ্ছে বুটিক্সের থ্রি পিস। আর এগুলো নামমাত্র দামে আপনাদের কাছে পৌঁছে দেব। একদম এক কথায় বলতে গেলে জলের দামে ফলের রস পেয়ে যাবেন। এগুলো আজকের অফার থাকবে আমাদের। কালারগুলো দেখাবো, সাথে প্রাইসটা বলে দেবো। খুব সুন্দর এই দোপাট্টা দেখেন, দোপাট্টাটাও খুব সুন্দর থাকবে। কটনের দোপাট্টা থাকবে বিশাল সাইজের এবং সম্পূর্ণটাই কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে। এগুলো গিফট পারপাসে বলেন বা নিজেদের জন্য বলেন, খুব সুন্দর এই থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। প্রতিটা স্ক্রিনশট নেবেন এবং আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারটাতে পাঠিয়ে দিবেন। ঢাকার ভিতরে ঢাকার বাইরে যে যেখান থেকে দেখতেছেন সবাই কিন্তু নিয়ে নিতে পারবেন। সেকেন্ড যে কালারটা, এই কালারটাও খুব জোস একটি কালার, এটা হচ্ছে কাঠালি কালার থাকবে। আমি আবারও গলার পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। সম্পূর্ণ গলার পোর্শনটাতে কিন্তু এমব্রয়ডারি করা, তার সাথে হচ্ছে আপনার স্টোনের ওয়ার্ক করা, খুব সুন্দরভাবে ম্যাচিং স্টোন থাকবে এবং ম্যাচিং কাজ করা, সম্পূর্ণ জুয়েলারি স্টোনের কাজ করা থাকবে। এই জিনিসের দামাংটাতেও কিন্তু খুব সুন্দরভাবে স্টোনের কাজ করা এবং নিচের দামাংটাতে কিন্তু সম্পূর্ণ ইউনিকভাবে যে তাতালের ওয়ার্ক করা, সম্পূর্ণ তাতালের ওয়ার্ক করা থাকবে। ব্যাক পার্টটা থাকবে প্রিন্টের এবং স্লিভটা থাকবে প্রিন্টের। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা খুব সুন্দরভাবে করা আছে, প্রিন্ট করা থাকবে। প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র 1000 টাকায়। অবাক হয়ে যাবেন আশা করি সবাই এই প্রাইসটা শুনে। বুটিক্সের থ্রি পিসগুলো আপনারা অফার প্রাইস আন্নামি শাড়ির পক্ষ থেকে মাত্র অনলি 1000 টাকা। দ্রুত অর্ডার করবেন, স্টক সীমিত। এগুলো অফার প্রাইস থাকবে মাত্র অনলি 1000 টাকা। দোপাট্টাটা দেখেন, বিশাল সাইজের দোপাট্টা পাবেন এবং সম্পূর্ণটাই কিন্তু সিকোয়েন্সে কাজ করা থাকবে, প্রিন্ট করা থাকবে। প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র অনলি 1000 টাকা। কালার আরও দুইটা থাকবে, খুব সুন্দর সুন্দর কালার, যে কোনো কালার আমাদের কাছ থেকে নিতে পারবেন। যদি সেট ওয়াইজে কেউ নিতে চান তাও নিয়ে নিতে পারবেন। Price 100% fixed price, price থাকবে অফার মাত্র 1000 টাকা। খুব সুন্দর এই পেস্ট কালারটাও ইউনিক ডিজাইন করা। প্রতিটা থ্রি পিসের কিন্তু ম্যাচিং কাজ করা, আবারও বলে দিচ্ছি, সম্পূর্ণ সুতার ম্যাচিং কাজ করা থাকবে, জুয়েলারি স্টোন থাকবে এবং দুইটা পাশে প্রিন্ট করা থাকবে, সাথে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। প্রতিটা থ্রি পিস একই রকমভাবে থাকবে, প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
খুব সুন্দর থ্রি পিসগুলো দ্রুতই দেখিয়ে দিব এবং প্রতিটা থ্রি পিসের প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। 100% কটন ফেব্রিক্সের এই থ্রি পিসগুলো আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন। প্যান্টটা থাকবে সলিড কালারের উপরে এবং দোপাট্টাটা পাবেন বিশাল সাইজের দোপাট্টা। প্রাইস থাকবে মাত্র অনলি 1000 টাকা। খুব সুন্দর এই দোপাট্টাটা পেয়ে যাবেন মাত্র 1000 টাকায়। অনলি 1000 টাকা হলে আমাদের কাছ থেকে এই শাড়িগুলো, থ্রি পিসগুলো নিয়ে নিতে পারবেন। প্রতিটা থ্রি পিসই সুন্দর, যে কোনো কালার আমাদের কাছ থেকে নিতে পারবেন। লাস্টে যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে হট পিঙ্কের ভিতরে থাকবে। ফার্স্টে যেটা দেখাচ্ছি ওটা মেরুন কালার, আর এটা হচ্ছে হট পিঙ্ক কালার। খুব সুন্দর এই কালারগুলো, যে কোনো কালার আমাদের কাছ থেকে নিতে পারবেন। অফার প্রাইস থাকছে মাত্র অনলি 1000 টাকা। দ্রুত অর্ডার করবেন, স্টক সীমিত। এই থ্রি পিসগুলোর মাত্র অনলি 1000 টাকা। এটা হচ্ছে ব্যাক পোর্শন, খুব সুন্দর প্রিন্ট করা থাকবে, প্রাইস থাকবে 1000 টাকা। আপনাদের সুবিধার কারণে আমরা প্রতিটা থ্রি পিস খুলে দেখিয়েছি এবং স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। এর দোপাট্টাটা দেখিয়ে দেব, খুব সুন্দর থাকবে। আর আপনারা চাইলে যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। পেজে যারা লাইক দেন নাই অবশ্যই লাইক ফলো দিয়ে রাখবেন, তাহলে পরবর্তী নোটিফিকেশনটা আপনার কাছে চলে যাবে। এটা হচ্ছে দোপাট্টাটা, খুব সুন্দর থাকবে, ম্যাচিং করা, প্রাইস থাকবে মাত্র অনলি 1000 টাকা। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।